অনেকগুলো গজলের আবদার আমার কাছে আসছে, বিশেষ করে ও মদিনার মাটি যেটা, এটা হলো আমার প্রিয় গজল। আজকেও হাজী সাহেব বলতেছিলেন আমরা একদিন মদিনায়, হাজী সাহেব মদিনা রোজাতুম মিন রিয়াজিল জান্নাত, যেখানে গেলে মানুষের অন্তরটা নরম হয়ে যায়। হাজী সাহেব বলতেছিলেন আমি সেখানে গিয়েও এই গজলটা শুনেছি আর মানুষের চোখের পানি পড়তেছিল, যেরকম আলহামদুলিল্লাহ। আমি তো এই গজল গাওয়ার পরে আমি নিজেই মদিনাতেই আল্লাহ আমাকে নিয়েছে, টাকা পয়সা ছিল না তাও নিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাঁচবার উমরা করাইছে। আবারও আমার তো এখন আলহামদুলিল্লাহ মানুষ নেওয়ার জন্য রেডি, আলহামদুলিল্লাহ কন। হাজী সাহেব কাছে হাজী সাহেব লয়ে যাবো, আলহামদুলিল্লাহ কন। এখন আলহামদুলিল্লাহ। আসলে যদি নবীর প্রেমে পাগল হতে পারেন সেখানে যাওয়া কোনো ব্যাপার না। আল্লাহ যদি নেয় টাকা লাগে না, আল্লাহ যদি নেয় টাকা, আর আল্লাহ যদি না নেয় টাকা পয়সার মালিক বহুত আছে, যাইতে পারে না। এই অসুখ, এই ব্যস্ততা, এই ব্যস্ততা, হ্যাঁ মক্কা মদিনা যাওয়ার টাইম নাই, হ্যাঁ কক্সবাজার যাওয়ার টাইম আছে, যেরকম ঠিক না ঠিক, হ্যাঁ হানিমুনে যাওয়ার টাইম আছে, মক্কা মদিনা যাওয়ার টাইম নাই। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা কোনটা? মক্কা মদিনা। আল্লাহ রাব্বুল আলামিন সবাই যাওয়ার তৌফিক দেন, যেরকম আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ বারবার সকলকে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দান করুন, বলেন আমিন। মোনাজাত হবে, উনি কি দোয়া চাইছে? আজানটা দিব। আজান তো এমনি সাধারণত এখন দেওয়ার নিয়ম নাই, নিয়ম হইলো 5 ওয়াক্ত নামাজ আগে 5 বার আজান দেয়। এরপরও চিন্তা করতেছে যে মক্কা মদিনায় আজি সাহেব 6 বার আজান হয় না? কোন তো কয়বার হয়? 6 বার আজান হয়। 6 বার, কয়বার? 6 বার আজান হয়। আমাদের বাংলাদেশে 5 বার হয়। 6 বার কে লিগে? ওখানে তাহাজ্জুদের আজান হয়, মানুষ তাহাজ্জুদ পড়ে, এই জন্য তাহাজ্জুদের আজান হয়। আজকে তাহাজ্জুদের আজান দিব, রাজি আছেন? এবার আজানটা দিয়ে দিই, ঠিক আছে? শুনতে রাজি আছেন? কারা কারা শুনবেন দেখি। আজান ততক্ষণ হবে, হাত নামান, আজান ততক্ষণ হবে যতক্ষণ আপনাদের জবানে আল্লাহু আকবার স্লোগান জারি থাকবে। প্রত্যেকটা লাইন শেষ হবে আর জোরে বলবেন আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজটা যদি হয় তাহলে আমি আজানটা শেষ পর্যন্ত দেব, আর আওয়াজ যদি কমে যায় তাহলে আর আজান দিব না। আজকে আর সময় না, অনেক রাত একটার উপরে বেজে গেছে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আবার আপনাদের অনেকের ঘর আছে, সকালবেলা কাজকর্ম আছে, এই জন্য আপনারা অনেক আবদারি করেছেন, কিন্তু আমি রাখতে পারবো না। হ্যাঁ, অনেক গজল আবদার আছে, আমি কয়টা বলবো এখানে 4-5টা শেষ করতে গেলে অনেক লম্বা টাইম চলে যাবে। হ্যাঁ, কোনটা কোনটা? নবীজির পাগল, ও একটু কইতাম, আবার সাইদি, এরকম গজল আসতেই থাকবে। হ্যাঁ, সাইদি লাগবেই। আমার বিল্লাল ভাই, এই মুক্তাগাছাই বাড়ি, আমার বিল্লাল ভাই এত কষ্ট করে আমার যত ওয়াজ দেখেন ইউটিউবে, এই যে মুসলিম টিভি আর এই যে রোজা টিভি আর কয়েকটা মিডিয়া আছে আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে কই কেমনে যে যায় রাতে রাত 3টা বাজে আবার কেমনে যায় আল্লাহ জানে, কিন্তু বাড়ি হইল মুক্তাগাছা। বলেন মারহাবা। কি নাকি ফুলবাড়িয়া? ও ফুলবাড়িয়া, মুক্তাগাছা তো কাছেই। আমার বেলাল ভাই আলহামদুলিল্লাহ আমাকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন। আমার বেলাল ভাই বলতেছে আমি সাইদির গজল শুনতে চাই। সাইদির প্রেমিকও আছেন নাকি? আমরা আল্লামা সাইদিকে কোরআনের জন্য ভালোবাসি কি বাসি না? আল্লাহ গো, আল্লামা সাইদির কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দিও। 13টা বছর কারাগার ভোগ করেছেন, বলেন আমিন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কি না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক কি না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মুদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমাদের সকলকে তুমি শাহাদাতের মৃত্যু দিও, জোরে কোন আমিন। আমার ভাই আয়টা লিখে দিছে, অল্প একটু গাইলেই হবে, মুখটা আমি গাচ্ছি, সবাই আমার সাথে একটু গাইবেন, ঠিক আছে? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। সবাই নবীর পাগল কি পাগল না? জোরে বলেন, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আল্লাহ জীবনে একবার হলেও প্রাণের নবীকে স্বপ্নে যোগে দেখায় দিও, জোরে কোন আমিন। এত গজল গাইছে, আজান দেওয়া দরকার আছে? আজান তো কোন লাইনে লয়ে গেছেন আমারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহ সবাইরে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন। আল্লাহ সবাইরে তাহাজ্জুদ গুজার বানায় দেন, বলেন আমিন। আল্লাহ সবাইকে আল্লাহর ওলি বানায় পরে কবরে নিয়ে জোরে কোন আমিন।